নেক্সট ইনটেকে যারা বাংলাদেশ থেকে গ্রিক সাইপ্রাসে আসবেন তাদের মধ্যে অনেক ভাইয়া আপু আমাকে জিজ্ঞেস করেছে, আপু আমরা গ্রিক সাইপ্রাসে যাওয়ার পর প্রথমে কোন সিটিতে কোন শহরে উঠলে আমরা ফ্রেন্ডলি বাজেটে বাসা ম্যানেজ করতে পারবো। তাদের জন্য ভিডিওটি অবশ্যই কেটে না দেখে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। এখন বিষয়টি হচ্ছে যে আপনারা যদি বলেন যে Cheaper Rent কোথায় গ্রিক সাইপ্রাসে, তাহলে আমি বলবো যে গ্রিক সাইপ্রাসে Cheaper Rent অবশ্যই ফার্স্ট ক্যাটাগরিতে আমি রাখবো লারনাকা, সেকেন্ড ক্যাটাগরিতে আমি রাখবো আয়নাপা পাফোস, অ্যান্ড তারপর রাখবো নিকোশিয়া, তারপর রাখবো লিমাসল। ওকে, এখন আসি লারনাকাতে কেমন বাজেটের বাসা পাওয়া যায়। ওকে, সো ফার্স্ট হচ্ছে স্টুডিও অ্যাপার্টমেন্ট। লারনাকাতে স্টুডিও অ্যাপার্টমেন্ট পাওয়া যায় হচ্ছে 350 থেকে 400 ইউরোর মধ্যে। আর 2 বেডরুম 3 বেডরুম হলে দেখা যায় যে ওই অনুসারে আরও বাড়ে। তারপর নিকোশিয়াতেও লাইক সেম 400 450 এরকমের মতো স্টুডিও অ্যাপার্টমেন্ট পাওয়া যায়, তাহলে বুঝতে পারেন। তারপর হচ্ছে আয়নাপাতেও 350 400-র মধ্যেই পাওয়া যায়। পাফোসেও সেম। লিমাসলে সব থেকে বেশি। লিমাসলে মিনিমাম আপনার হচ্ছে যদি একটা স্টুডিও অ্যাপার্টমেন্ট নিতে চান মিনিমাম আপনার গুনতে হবে 700 থেকে 750 ইউরো এখানে, তাহলে অনেক বেশি পড়ে যায় একটা স্টুডেন্টের। তাহলে অবশ্যই আমরা ফার্স্ট বাজেটে, I mean একদম ফ্রেন্ডলি বাজেটে আমরা রাখতে পারি লারনাকাতে। আমরা যখন আসবো বাংলাদেশ থেকে তখন কিন্তু আমাদের কাছে ফিক্সড একটা অ্যামাউন্ট থাকে 2000 ইউরো, যেটা নিয়ে আমরা আসি। তো আসার পরপরই ওরকমভাবে কিন্তু জব পাওয়া যায় না। ইতিমধ্যে আমি অনেক ভিডিওতে বলেছি এবং কি অনেকেই সেই বিষয়ে অবগত হয়েছেন। তো যেটা নিয়ে আসবেন সেটাই কিন্তু একটু একটু করে খরচ করতে হবে অবশ্যই। তো সব স্টুডেন্ট ফ্রেন্ডলি বাজেটেই সব কিছু চেয়ে থাকে। তো আপনার যদি হচ্ছে দেখা যায় লারনাকাতে যদি আপনি রুম শেয়ার করতে চান তাহলে একটা স্টুডেন্টের স্টুডিও অ্যাপার্টমেন্টে দেখা যাবে যে এক রুমে 3 জন এরকমভাবে যদি থাকতে যান 110 থেকে 120 ইউরো বা 100 ইউরোর মধ্যেই কাভার করা সম্ভব, পসিবল। নিকোশিয়াতেও আমি সেটাই শুনেছি। আমি আমার গত হচ্ছে এক সপ্তাহ আগে একটা মেয়ের সাথে দেখা হয়েছিল, নিকোশিয়াতে থাকে। ও নিকোশিয়াতে এক রুমে হচ্ছে দুজন করে থাকছে, সেই রুমে ও ভাড়া দিচ্ছে মাত্র 125 ইউরো করে। ওকে, দুজন থাকছে। তো আয়নাপাতেও সেম 120 ইউরো, 125 ইউরো, 110 ইউরোর মধ্যে আপনি হচ্ছে আপনার সিট ম্যানেজ করতে পারবেন। এক রুমে দুজন বা তিনজন থাকতে হবে, that's it. লিমাসলে সব থেকে বেশি। লিমাসলে হচ্ছে দেখা যায় আপনি যদি এক রুমে তিনজনও থাকেন তাহলেও দেখা যাবে আপনার 200 থেকে 250 ইউরো, 300 ইউরো, 350 ইউরো পর্যন্তও আপনার যায়। ঠিক আছে, সেটা আসলে হাউস বুঝে, আপনার ফুল ফার্নিশ কিনা, আপনার লোকেশন কেমন, আপনার একদম রোডের কাছে কিনা, তো সব কিছুই। যেমন বাংলাদেশে যেমন তেমনই ওরকম ভালো কোনো লোকেশনে হলে, একদম রোডের কাছাকাছি হলে, তারপর দেখা যায় ফুল ফার্নিশ হলে সেখানকার ভাড়া তো অবশ্যই বেশি। তো যে সমস্ত ভাইয়া আপুরা জানতে চেয়েছিলেন যে আপনাদের জন্য ফ্রেন্ডলি বাজেটে কোন শহরটা ভালো হবে, আমি বলবো যে প্রথমেই হচ্ছে আপনারা লারনাকা উঠতে পারেন বা নিকোশিয়াতে উঠতে পারেন বা আয়ানাপা, ঠিক আছে। তারপরে আপনারা হচ্ছে আপনাদের জবের প্লেস কোথায় হয়, যখন জব পাবেন আল্লাহর রহমতে, তখন সেই জবের প্লেস অনুযায়ী আপনারা শিফট করতে পারেন। কারণ দেখেন, যখন দিন শেষে একটা ফিক্সড একটা স্যালারি আসবে, তখন আপনারা কিন্তু আপনাদের প্ল্যানটাকে ওরকমভাবে সুন্দর করে গুছাতে পারবেন, সুন্দর করে সাজাতে পারবেন। যদি আপনার ফ্যামিলিকে ওরকমভাবে সাপোর্ট না দিতে হয়, তাহলে কিন্তু আপনার যে সিটিতে আপনার জব হবে বা যে সিটিতে আপনার থেকে ভালো লাগে সেই সিটিতে কিন্তু আপনি থাকতে পারবেন, ঠিক আছে। তো এর জন্য আমি বলবো যে প্রথমে যারাই আসেন তাদের আসলেই ওরকম একটা বাজেটের মধ্যে প্ল্যানিং করা উচিত, তাহলে আপনাদের জন্য ভালো হবে। তারপর যখন জব পাবেন সেই জবের প্লেস অনুযায়ী আপনারা শিফট হতে পারবেন, সেটেল হতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন যে ভাইয়া প্রশ্ন করেছিলেন। I hope আপনি ক্লিয়ার হয়ে গিয়েছেন। নেক্সট কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন রিশাকে জানিয়ে দিবেন। টাটা, আল্লাহ হাফেজ, বাই।